আমরা বর্তমানে পুরো পানিবন্দী। এখন পানি দিন দিন খালি বাড়েরও। আমরা লাগি দোয়া করবা আর আমরা লাগি আমরা খেয়াল করবা সবসময়। আর পানি যে হারে বাড়ছে, বাড়ি করে তো থাকা ভীষণ দায় পরের। কেউ উঠা না, কেউ ঘরও পানি উঠে গেছে। এখন প্রায় মানুষ আশ্রয় কেন্দ্র আশ্রয় লইরা। যাই হোক, সর্বোপরি দোয়া করবা, আল্লাহ যেন আমরা হেফাজত রাখে।
মেঘ বৃষ্টি ছাড়াই পানি অনবরত বাড়তে আছে। উজান থেকে নেমে আসা ঢল বৃষ্টি ছাড়াই কিন্তু উসমানীনগরে পানির কমার কোনো আশঙ্কা নাই, পানি বাড়তেছে আর বাড়তেছে। সবার কাছে দোয়া প্রার্থী উসমানীনগর উপজেলার আট নং উসমানপুর ইউনিয়নবাসী বড় অসহায়, বড্ড অসহায়। আপনারা উসমানপুর ইউনিয়নবাসীর জন্য দোয়া।
দেখো আমরা কি অবস্থা, আজি পানি আঞ্জির মাঝে চলাফেরা বড় দায়, অন অবস্থা খারাপ। আমরা আমরা বন্যায় নিচে কি বাড়ি ঘর তল হয়েছে কি অন আপনার দেখো।
ও তো এখন বাসায় দিছে গরান জাল পাওয়া যায় না, এ দেখায় আয় আর দেখায় যায়, বুঝো না নি? তাই মূল্য পাইবার না, দুশো চারশো টাকা মিলে।
অসহায় সিলেটবাসী, আপনারা সবাই সিলেটবাসীর জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা সিলেটবাসীর প্রতি রহমত বর্ষণ করুন। এবং এই যে বন্যায় প্লাবিত, প্রতিটি বছর কিন্তু বন্যায় প্লাবিত হয় সিলেট সহ সিলেটের বিভিন্ন জেলা এবং উপজেলা। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রতিটি বছর এভাবে বন্যা থেকে সিলেটবাসীকে আল্লাহ পাক রাব্বুল আলামিন হেফাজত করুন। সবাই দোয়া করবেন এবং যার তার সামর্থ্য অনুযায়ী যাদের এলাকায় পানিবন্দী মানুষ আছে, গ্রাম্য গ্রামের মধ্যে যারা ধনবান ব্যক্তিত্ব আছেন, আপনারা সবসময় কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে থাকেন। এই বন্যার মধ্যেও কিন্তু আপনারা এগিয়ে আসুন, যাতে প্রত্যেকটি এলাকার গ্রামের ধনবান ব্যক্তিত্ব আপনাদের সাহায্যের মাধ্যমে কিন্তু অসহায় পরিবারগুলো একটু তৃপ্তি পাবে। যে হারে পানি বাড়তেছে, পানি কমতির কোনো লক্ষণ নেই, শুধু পানি আর পানি। যেদিকে তাকান সকালবেলা কিন্তু প্রতিদিন পানি বাড়ে এবং রাত্রে বৃষ্টি না থাকার পরেও কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টাই পানি বাড়তে থাকে।
আমরা বর্তমানে পুরো পানিবন্দী। এখন পানি দিন দিন খালি বাড়েরও। আমরা লাগি দোয়া করবা আর আমরা লাগি আমরা খেয়াল করবা সবসময়। আর পানি যে হারে বাড়ছে, বাড়ি করে তো থাকা ভীষণ দায় পরের। কেউ উঠা না, কেউ ঘরও পানি উঠে গেছে। এখন প্রায় মানুষ আশ্রয় কেন্দ্র আশ্রয় লইরা। যাই হোক, সর্বোপরি দোয়া করবা, আল্লাহ যেন আমরা হেফাজত রাখে।
প্রতিদিন যে এত পানি কোথার থেকে বাড়তে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভালো জানেন। আজ দুদিন ধরে কিন্তু বৃষ্টি নেই, বৃষ্টি ছাড়াও কিন্তু পানি বাড়তেছে। এ পর্যন্ত যেটুকু ক্ষয়ক্ষতি হয়েছে আল্লাহ পাক আপনি এই পর্যন্ত আপনি পানিটা ব্যাক করে নিয়ে নেন। অসংখ্য ধন্যবাদ।